সাবেক এমপি মহোদয়কে বরণ করে নিচ্ছেন অত্র বিদ্যালয়ের।
লোহাগড়া উপজেলার কলাউজান সুখছড়ি গৌরসুন্দর উচ্চ বিদ্যাপীঠে 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও নবীনবরণ অনুষ্ঠিত হয়েছে।
এবং
আস্থাভাজন ব্যক্তি, অত্র এলাকার কৃতি সন্তান।
মঙ্গলবার সকাল 10টার দিকে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামীর আমির সাবেক সাংসদ শাহজাহান চৌধুরী।
সম্মানিত আজকে গৌরীসুন্দর উচ্চ বিদ্যালয়ের বিদায়ী ছাত্ররা, যেদিন এসএসসি ছাত্রদের বিদায় অনুষ্ঠান হতো আমাদের প্রত্যেক স্কুলে, তখন তো টোটাল স্কুল ছিল 11টা। সাতকানিয়া বৃহত্তর, এটা লোহাগাড়া উপজেলা হয়েছে, বৃহত্তর এই সাতকানিয়াতে টোটাল 11টা স্কুল ছিল। তার মধ্যে 3টা স্কুল ছিল একদম পাইওনিয়ার। একটা হলো সাতকানিয়া আদর্শ মডেল স্কুল, আর একটা হলো কাঞ্চনা উচ্চ বিদ্যালয়, দক্ষিণ সাতকানিয়া গোলামবাড়ি স্কুল, এরপরে হলো গৌরী সুন্দর উচ্চ বিদ্যালয়। তোমরা চিন্তা করতে পারো, 60-এর দশকে পাইওনিয়ার স্কুল জেলার মধ্যে 4টার মধ্যে একটা ছিল গৌরী সুন্দর উচ্চ বিদ্যালয়। একসাথে আগের যে কীরকম পরিবেশ ছিল আমি ছাত্রছাত্রীদের বোঝায় বলতে পারবো না। যেদিন এসএসসির বিদায় অনুষ্ঠান হতো আমরা সকাল থেকে কাঁদতাম, আমাদের এই কান্না কেউ থামাতে পারত না। আমার এক মাস্টার ছিল বারীন্দ্রলাল দে বিদায়ী, আমরা ওনার পায়ের কাছেই পৌঁছে থাকতাম। আমার মনে হয় এইরকম ইংরেজি এবং আমাদেরকে যা ইংরেজি শিখিয়েছেন, তখন চিলড্রেন স্পিক, গালিবা এগুলোই ছিল আমাদের লেখাপড়া, এখন তো ডিজিটাল হয়েছে। ওনার পায়ের কাছে পড়ে থাকতাম এবং বিদায়ী ছাত্ররা আসর পর্যন্ত আমাদের স্কুলে তো হোস্টেল থাকতো, সেদিন অনেক পরে আমরা বিদায়ী অনুষ্ঠানে আমাদের খুব খারাপ লাগতো, কারণ যে 10টা বছর স্কুলে থাকতাম, এরপরে বিদায় হতো, অভিভাবকরা আসতো, অভিভাবকদের আমরা সালাম করতাম, এরপরে আমাদের ফর্ম ফিল আপ করতাম, একটা আনন্দঘন পরিবেশ। তো সেই দিনের পিকচারটা আমার কাছে এখনও আছে। আমরা একজন আরেকজনের সাথে কীরকম যে সম্পর্ক ছিল বলার মতো না। আগে তো এত ছাত্রী ছিল না, এখন অনেক ছাত্রী হয়েছে। তো আজকে এইরকম একটি বিদায় অনুষ্ঠানে আমি আসতে পেরে আমি অত্যন্ত নিজেকে ধন্য মনে করছি। 3 নম্বর,
বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি সাংবাদিক আব্দুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল হক।
প্রায় শতবর্ষী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের সবচেয়ে প্রকট সমস্যা শ্রেণীকক্ষের সমস্যা।
শিক্ষা অর্জন একটা সার্টিফিকেট নয়, মানবিক মূল্যবোধের পরিচয়, মানবদের মূল্যবোধের বিকাশের নামই হচ্ছে শিক্ষা।
আমরা যারা শিক্ষার্থী এবং শিক্ষক রয়েছি, তারা আমাদের মাধ্যমেই, এই বিদ্যালয়ের একটি ভবনের মাধ্যমেই আমরা আমাদের জীবনটাকে, শৈশবটাকে কৈশোর যৌবনে পদার্পণ করি। এটার একটা মাধ্যম, উসিলা মাত্র। কিন্তু আমার ভিতরে যে আমি আছে, মনুষ্যত্ববোধ আছে, সেটাকে কতটুকু জাগাতে পেরেছি, কতটুকু ধারণ করতে পেরেছি, কতটুকু লালন করতে পেরেছি, এটাই হলো আজকের আমি। তোমরা এখানে যারা বসে আছো 2025 সালে, আজকে 2025 সালে আমি এখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি সভাপতি হিসাবে, এই স্কুলের একদম প্রাক্তন শিক্ষার্থী হিসাবে তোমাদেরকে বলতে চাই, তোমরা এক একজন দেশের নায়ক, রাষ্ট্রনায়ক, যোগ্য ব্যক্তি, মা বাবার আদরের সন্তান, সমাজের মুরব্বীদের প্রিয় ভাজন হওয়ার যতটুকু করা দরকার সবটুকু অর্জন যেন তোমাদের অর্জন করতে হবে। অন্যথায় তোমাদের এই আসা যাওয়া, বসা, বিদায় অনুষ্ঠান সব কিছু একটি কাগজে অনুষ্ঠান হিসাবে পরিচয় পাবে।
বিদ্যালয়ের সহকারী শিক্ষক আনোয়ার হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নুরুল ইসলাম, কলাউজান ইউনিয়ন জামায়াত ইসলামীর আমির ডাক্তার সিদ্দিক আহমদ, বিদ্যালয়ের অভিভাবক সদস্য মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ নাজিমুদ্দিন, ইঞ্জিনিয়ার জয়নাল আবেদিন, ইঞ্জিনিয়ার নুরুল আমিন চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদল নেতা হেলাল উদ্দিন, সাবেক ইউপি সদস্য মৃণাল কান্তি দাস।
এই আমাদের এই ঐতিহ্যবাহী স্কুলের দ্বিতল ভবন নির্মাণের সার্বিক সহযোগিতা করবেন।
অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরে শাহজাহান চৌধুরী সম্প্রসারিত বিদ্যালয়ের দ্বিতল একাডেমিক ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।
থাকতে পারে। এই ব্যাপারে যে উদ্যোগটা নিয়েছেন সম্মানিত হেডমাস্টার মহোদয় এবং আমাদের অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি, চেয়ারম্যান সাহেব, সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত আব্দুর রহমান ভাই, ওনারা যেন উদ্যোগটা সফল হয় সেজন্য তোমার সাহায্য কামনা করছি।
Desk content, Cview Online.
সহযোগিতা করার আল্লাহ।
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।